নমস্কার, আমি শান্তনু। আজকে নিয়ে এসেছি একদম একটা টাটকা রিভিউ, the Eken Benaras e Bibhishika. এবার একেন বাবুর রহস্যভেদের কাহিনী সোজা পৌঁছেছে কাশীর মাটি পর্যন্ত। কিন্তু প্রশ্ন হলো, আদৌ কি আমাদের প্রত্যাশা পূরণ করতে পারলো এই সিনেমাটা? চলুন দেখে নেওয়া যাক। সত্যি বলতে রহস্য, মজা আর বারাণসী ঘাটের থ্রিল আমায় মুগ্ধ। একেনবাবুর রুদ্ররূপ একদিকে, আরেকদিকে শাশ্বত চট্টোপাধ্যায়ের খলনায়কের অভিনয় জাস্ট জমিয়ে দিয়েছে সিনেমাটা। বারাণসীর গলিঘাট, মাসান এবং হোলি সব কিছুই চোখে লেগে থাকার মতো। গল্পটা সিরিয়াস হলেও উপস্থাপনা এতটাই মজার যে মন ভালো হয়ে গেল। অনির্বাণ চক্রবর্তী আবার প্রমাণ করলেন যে তিনি কেন পারফেক্ট একেনবাবুর কাজটা। তার কথা বলার ধরন, বুদ্ধিদীপ্ততা সমস্তটা একদম অন পয়েন্ট। বেনারসের ঘাটের আবহ, সন্ধ্যা আরতি আর রহস্যের একটা গা ছমছমে অনুভব। সিনেমাটোগ্রাফি এক কথায় অসাধারণ। ব্যাকগ্রাউন্ড মিউজিকটাও একদম ঠিক ঠিক জায়গায় হিট করেছে। সবথেকে আমার যেটা ভালো লেগেছে সিনেমাতে সেটা হচ্ছে অনির্বাণ চক্রবর্তীর দুর্দান্ত অভিনয় আর বেনারসের অরিজিনাল সেট আপ। আমার যেটা সবথেকে খারাপ লেগেছে, কিছু দৃশ্য আরও শক্তিশালী হতে পারত। আমার রেটিং সিনেমাটা দেখার পর 4.5 আউট অফ 5। আপনারা যদি সিনেমাটা এখনও গিয়ে না দেখে থাকেন, অবশ্যই হলে গিয়ে সিনেমাটা দেখুন আর আপনাদের অভিমত আমার কমেন্ট বক্সে জানান। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করুন।